চেম্বার বন্ধ করে পলতা ব্যারাকপুর থেকে একটা স্টেশন আমার বন্ধুর বাড়ি চলে এসেছি। কেন দেখা গাছে হয়েছে কুমড়ো কাটা হবে, আর তো কিছু পাতা ভাবছি কচি কচি পাতা সেগুলোও নেব। আর এই যে এখনও নতুন নতুন কুমড়ো ফুলে কুমড়ো হয়েছে ছোট্ট ছোট্ট করে। আর এই যে শিম, শিম পারবো। শিম গাছ আছে, এনই কুচুতে শিমগুলো পারতে পারছি না, তাই কিছুটা পাড়া হয়েছে শিম, অল্প করে গাছের থেকে শিমগুলো পেরেছি। গাছের তো সবাই কিনে খায়, কিন্তু পেরে খেতে একটা মজাই আলাদা।
এই যে আমি কতগুলো শাকও নিয়েছি।
খিচুড়ি খেতে বসেছি, গরম গরম খিচুড়ি এই শুক্লা রান্না করেছে, এখন আমরা সবাই মিলে বাড়িতে আজকে গাছের জন্য এসেছি, তো বললো আজকে শনিবার নিরামিষ জমপেশ করে খিচুড়ি বানিয়েছে, একদম ফুলকপি কত কিছু দিয়েছে, শিম ফুলকপি গাজর আলু দিয়ে একদম জম্পেশ করে টমেটো দিয়ে খিচুড়ি বানিয়েছে, বেগুন ভাজা আর চিপস, একদম গরম গরম খিচুড়ি আমরা খাবো।
বাবা, খাচ্ছি। একটা টেবিলটা টেনে নে, চামচ চামচ দিয়ে খাবো বসে বসে, মোটা চামচ। কেন চামচের ওটা কোথায়?
কুমড়ো কাটা হয়ে গেছে, এগুলো সব ভাগ হচ্ছে, একে ওকে তাকে সবাইকে দিতে হবে। গাছের জিনিস তো আর একা খেতে ভাল লাগে না, তাই সবাইকে দিয়ে খেতে হয়।